আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari property channel থেকে স্বাগতম। এই প্লটের অবস্থান বা লোকেশন হচ্ছে মৌজা পাচাইখা, ভুলতা ইউনিয়ন, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। ঢাকা বিমানবন্দর থেকে এই প্লটে আসতে সর্বোচ্চ তিরিশ মিনিট সময় লাগবে, আর দূরত্ব হচ্ছে বাইশ কিলোমিটার। প্লটের আশেপাশে রয়েছে এটি রাজউক পূর্বাচল উপশহর, এটি হচ্ছে জলসিঁড়ি আবাসন আর্মিদের সেনাবাহিনীদের প্রজেক্ট, আর এটি হলো পূর্বাচল আমেরিকান সিটি ইউএস বাংলার প্রজেক্ট, এটি হলো বসুন্ধরা, এটা হচ্ছে এয়ারপোর্ট। তো এর আশেপাশে খুব লোভ লোভনীয় প্লেসগুলো রয়েছে। আপনারা সরাসরি এই প্লটে এই মাদানী এভিনিউ রোড থেকে জলসিঁড়ি হয়ে ও ভুলতা গাউসিয়াতে চলে আসতে পারবেন। তো এখানে দূরত্ব আরও কম, মাত্র পনেরো থেকে পনেরো মানে থেকে বিশ মিনিট লাগার কথা, তো আপনার পনেরো কিলোর রাস্তা আর কি। আমরা এখন জমি বা প্লটের লাইভ ভিডিওতে চলে আসলাম। তো মূলত এটি হচ্ছে প্লট, আর এটি হচ্ছে প্লটের সাথে বিয়াল্লিশ ফুট, এটা বারো ফিটের রাস্তা, এটা বারো ফিটের রাস্তা। এই রাস্তাটা আপনার বিয়াল্লিশ ফুট রাস্তা থেকে সরাসরি গোরস্থানে চলে গেছে। সামনে একটা গোরস্থান আছে, সাথে একটা মসজিদও আছে, মসজিদে কাজ চলতেছে অলরেডি। এটা হচ্ছে মূলত প্লট। হ্যাঁ, এখানে প্রায় চব্বিশ শতাংশ মানে ষোলো কাঠা জমি আছে। আর এই রোডটি হলো সরকারি রোড, এটা বিয়াল্লিশ ফুট প্রশস্ত, একবারে এই জমির সাথে অ্যাটাচড। তো এটি একটি কর্নার প্লট, দুই পাশে রাস্তা। তো এক পাশে হচ্ছে বারো ফিটের রাস্তা, আর এক পাশে হচ্ছে বিয়াল্লিশ ফুটের হ্যাঁ সরকারি রাস্তা। তো একটু এই প্লটে একটু সামনে গেলেই এই এই যে বিয়াল্লিশ ফুট রাস্তাটা, এটা পাকা হয়েছে, ঢালাই রাস্তা হয়েছে। তো একটু সামনে গেলেই এটার পাকা রাস্তা আছে, আপনারা যে সরাসরি আসেন দেখতে পারবেন। হ্যাঁ, তো এটা চলে গেছে আপনার গোরস্থানের দিকে। তো ভিউয়ার, দেখতে আসলে মনে হচ্ছে গ্রাম, আসলে অতটা গ্রাম না, আমরা যতটা মনে হচ্ছে এটা মানে ভুলতা গাউসিয়ার খুব কাছে। এই যেটা হলো গোরস্থান। হ্যাঁ, আর এই যে গোরস্থানের সাথে এই আপনার মসজিদের কাজ চলতেছে যে।
হ্যাঁ, মূলত এটি হচ্ছে প্লট। আর এখানে আপনার রাস্তা থেকে তো এক ফিটের মতো বালি লাগবে, এক ফিট গভীর আর কি, রাস্তা থেকে এক ফিট গভীর, অল্প পানি। আর এই জমিটা হচ্ছে বেড়িবাঁধের ভিতরে। হ্যাঁ, এটা বর্ষাকালে কখনোই পানি হবে না। আপনি চাইলে ইনস্ট্যান্ট এখনই বাড়ি করতে পারবেন, পাঁচতলা দশতলা বিল্ডিং করতে পারবেন, কারণ আশেপাশে সব ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতেছে। তো ভিউয়ার, আপনাদের যদি প্লটটা পছন্দ হয়ে থাকে, যদি প্লটটা ভিজিট করতে চান বা প্লটের ব্যাপারে কিছু জানতে চান, আমাদের ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপের নাম্বারে নক করবেন। যাদের হোয়াটসঅ্যাপ নাই বা প্রবলেম, হ্যাঁ, বা পাচ্ছেন না আমাদের, তারা সরাসরি আমাদের ফোন দিতে পারেন। তো এই রাস্তায় চলে গেছে। দেখেন প্লটের সাথে কিন্তু অলরেডি একটা বাড়ি আছে, শুধু একটা না আরও কয়েকটা বাড়ি আছে। আপনারা আসলে আপনাদের ভিডিওতে ওইভাবে আমরা এগুলো উড়াইতে পারি নাই। হ্যাঁ, খুবই সুন্দর প্লট। আর পাশে যে পানিটা নিয়ে দেখতেছেন এগুলো সব বৃষ্টির পানি, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তো অলরেডি আমি বৃষ্টি ঠিক শেষ হওয়ার পর ওই ভিডিওটা ফুটেজটা করলাম। তো ভিউয়ার, এটা ঢাকা বিমানবন্দর থেকে মাত্র বাইশ কিলোমিটার। আপনারা আসলে বা ঢাকা বিমানবন্দর থেকে তিনশো ফিট হয়ে আসতে পারেন, অথবা আপনার গুলশান নতুন বাজার থেকে নতুন বাজার দিয়ে বসুন্ধরা সামনে তিনশো মানে একশো ফিট, যেটা মাদানী এভিনিউ রাস্তা, মাদানী এভিনিউ রোড, ওই রোড দিয়েও জলসিঁড়ি হয়ে হ্যাঁ ভুলতা গাউসিয়া এসে আসতে পারেন। এটাও মূলত মসজিদের জন্য কাজ করতে আসছে, পাইলিং করছে, সাথে গোরস্থান। আমরা যতটুকু সম্ভব আর কি আমরা আপনাদের দেখাচ্ছি। তো অনেকেই দেশ এবং দেশের বাইরে অনেকে আমাদের যারা ভিডিওটা দেখতেছেন, অনেকেই ভুলতা গাউছিয়াতে কম দামে জমি চাচ্ছেন বা অল্প দামে যদি জমিটা আসলে কেউ নিতে চান, ভালো রাস্তার সাথে বড় রাস্তা, হ্যাঁ, তাহলে এই জমিটাই সবচেয়ে বেস্ট, কারণ এটার উপরে আসলে এরকম জমি হয় না। আর এটার দামটা যদি আপনারা জানতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। প্রাইসের ব্যাপারে কেউ আবার বলে না যে আপনারা এত বক বক করতেছেন কিন্তু প্রাইসিং পারেন। আসলে প্রাইসিংটা আমরা দিতে চাচ্ছি না, যাদের পার্সোনালি দরকার আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ হোয়াটসঅ্যাপে নক করতে টাকা লাগে না। হোয়াটসঅ্যাপে আমাদের একটু নক করবেন, তাহলে আমরা প্রাইসটা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়ে দিব। তো এটার এই রাস্তাটার সামনে একটু গেলেই ওই যে মানে বিদ্যুতের খুঁটি দেখছেন, বিদ্যুতের পরের থেকেই, খুঁটির পরের থেকে একটু পরের থেকেই আপনার এই পাকা রাস্তা, মানে এই রাস্তাটা পাকা হয়ে আছে। তো সম্ভবত এই বছর পাকা হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকারে দেখা যাক, তারপরও এই বছর পাকা হয়ে যাওয়ার কথা ছিল, তো হয়ে যাবে। তো এটার সামনে গেলেই আপনার দোকানপাট, একটা মাদ্রাসা করতেছে, মাদ্রাসার কাজ চলতেছে সামনে সামনে আপনার এই পাইলিং করে বড় বড় বিল্ডিংয়ের কাজ চলতেছে। আপনারা সরজমিতে আসলে বুঝতে পারবেন বা দেখতে পারবেন। আসলে ভিডিওতে এগুলাই কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে সব গ্রাম, আসলে গ্রাম না। যাই হোক ভিউয়ার, আপনারা ভালো থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলে এই ভিডিও ছাড়াও আরও অনেক প্লট, বাড়ি, প্লটের বাড়ির ফ্ল্যাটের অনেক ভিডিও আছে। আপনারা চাইলে ওইখান থেকে আপনাদের পছন্দর জমি, প্লট ওইখান থেকে যা বাছাই করে নিতে পারবেন। তো সো অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত আমাদের ভিডিও আপনাদের আসবে ইনশাল্লাহ।